হ্যালো ফ্রেন্ডস, শম্পার লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে আসলাম একটি ছোট্ট ব্লগ নিয়ে। পরিবেশে এখন পুজো পুজো একটা ভাব চলে এসছে চারিদিকে। আর এদিকে আমাদের বাড়ির পুজোর প্যান্ডেল হচ্ছে, স্টার্ট হলো আজকের থেকে বাঁশপোতা। চলে আসলাম ঘরে। এই শাড়ি দুটো আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, তো একটু ফলস পিকো করতে দিয়েছিলাম, তাই নিয়ে আসলো, তাই এখানে রয়েছে, এখনও ওঠাইনি। আজকে আমার রান্না করতে করতে লেটই হয়ে গেল। তো কী কী রান্না করেছি দেখাই। এখানে আছে গাটির তরকারি, আর এখানে আছে কচুর শাক, আর আছে ডাল সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে, আর তার সাথে থাকছে চিকেনের পকোড়া। চিকেনটাকে আমি পুরো কিমা করে নিয়েছিলাম, কিমা করে সব মশলাপাতি সব দিয়ে আবার ভাজবো। গরম গরম ভাতে ভালোই লাগবে খেতে। তো আজকের মতন এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। পুজোয় কার কার শপিং স্টার্ট হয়ে গেল কমেন্টে জানাবে। আসছি নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট বক্সে। টাটা, সবাই ভালো থেকো।